আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বর।
এ কাদের রে, তুই তোর ধানের ভুঁই আমি সামান্য মুতেছিলাম জন্য তুই আমার গায়ে হাত তুলছিল, এটা আমার খুব মাইন্ডে লাগছিল রে। সের লেগে তোকে মারার লেগে যে লোক লিয়ে আইছি, তো খাওয়া লেগে এই একাই যথেষ্ট।
রে কাল তোর মায়ের খাওয়া হয় নাই, আর তুই ওই কারে নিয়ে আইসু? ও মন করে স্কুলে যাবার লাগছিল আর ধরে নিয়ে চলে আইসু। ওর বয়স তো উনকো 10 থেকে 12 বছর হবে।
তা আবার করলে একটা ফাও কথা, তুই যদি আমার চেয়ে বড় বয়সে বড় না হতো তোকে এতক্ষণ পিঠে তিন চারটে দিয়ে দিতাম, কিন্তু তুই আমার চেয়ে বয়সে বড় তো সেটা তোকে মারের পাই না, সেটা তোকে মারার লেগে দেখ লিয়ে আইছি, এ তোকে একবার মারে তোকে ভস্কা লাবি।
তুই আমাকে কি কাজে ডেকে নিয়ে আসলি? আমার মালিক নিয়ে আসছে, তোকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ তুই দাঁড়া, আমি আসতেছি, তোকে আগে ঘাড়ালেই।
একাধারে তুই কি ভাবছিস ওকে একটা মেরে কি তুই বিজয় হয়ে গেছিস? ওই একটা মার খায় পলানোর লোক।
এ তুই একটু ভালো করে দেখ।
এ তুই একটা মেরে তারা শুধু কি হয়েছে, আমি আরো লোক গুছাই দিছি, দাঁড়া এনে দাঁড়া।